হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে hamster Kombat ton wallet connect এবং hamster Kombat Morse code pre market full details নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আমি আগেই বলেছি যে একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা আমরা শেয়ার করব সেটা অবশ্যই 100% যাচাই বাছাই করার পরেই একটা রিয়েল প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি সবসময়, এবং সেই প্রজেক্টের ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি কথা দিয়েছিলাম যে আপনাদের মাঝে ইনফরমেশনগুলো, আপডেটগুলো প্রোভাইড করব। যেমন কথা তেমন কাজ। এবার নিয়ে আসলাম হ্যামস্টার কম্ব্যাটের মোর্স কোড, যেটা ইম্পর্টেন্ট বিষয়, এবং এছাড়াও রয়েছে আজকের এই ভিডিওতে যে কিভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন এবং তাদের প্রি মার্কেট কি কবে আসতে যাচ্ছে। তো ফ্রেন্ড, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটন উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা কথা বলবো হ্যামস্টার কম্ব্যাট NFT বা প্রি মার্কেট সম্পর্কে। তো দেখেন, প্রি মার্কেট হচ্ছে এমন একটা জায়গা যেখানে টোকেন লিস্ট হওয়ার আগে, মানে P2P, যেমন আমরা অ্যাথেনে P2P পেয়েছি, নোট কয়েনে আমরা যেরকম প্রি মার্কেট পেয়েছি, সেম প্রসেস হ্যামস্টার কম্ব্যাটের প্রি মার্কেট আসতে যাচ্ছে, যেখানে আমরা এই যে হ্যামস্টার কম্ব্যাটের টোকেনটা আছে, যেটা আমরা ইনকাম করতেছি প্রতিদিন এখানে ট্যাপ ট্যাপ করে, তাদের কম্বো কার্ড ইউজ করে, মোর্স কোড ইউজ করে এবং রেফার করে, সেই পয়েন্টটাই আমরা এখানে সেল করতে পারবো। তবে সেল করার জন্য প্রসেস থাকবে, সেটা হচ্ছে নোট কয়েনের মতো। নোট কয়েনে যেরকম আমরা 10 মিলিয়নে এক একটা ভাউচার ক্লাইম করতে পেরেছি, তো সেম প্রসেস এখানেও কিন্তু এক একটা ভাউচার ক্লাইম করতে পারবো। আর এই ভাউচারটাই হচ্ছে NFT, আর সেক্ষেত্রে সেই এনএফটিটা আমরা ক্লাইম করতে পারবো এবং সেটাও কিন্তু টন ফি লাগবে, যেমন নোট কয়েনে লেগেছে। সেক্ষেত্রে টন ফি কেন লাগবে? দেখেন, এখানে অফিসিয়াল ভাবে হ্যামস্টার কম্ব্যাটের সাথে টনের পার্টনারশিপ হয়েছে, যেটা নিয়ে আমি আগেই ভিডিও দিয়েছি আপনাদেরকে এবং প্রুফ দেখিয়েছি, এবং দেখতে পারতেছেন যে হ্যামস্টার কম্ব্যাট টন ব্লক চেইনে আসতেছে। সেক্ষেত্রে টন ফি লাগবে, যেখানে আমরা নোট কয়েনের মতো ভাউচার ক্লাইম করতে পারবো এবং এটাকে সেল করতে পারবো। তো সেক্ষেত্রে প্রি মার্কেটটা কবে আসতে যাচ্ছে, কবে এটা করতে পারবো, সেটা হচ্ছে প্রি মার্কেট আসতে যাচ্ছে এই মাসের শেষের দিকে। তো এটা আমাদের জন্য একটা গুড নিউজ। এখন কথা হচ্ছে মোর্স কোড। মোর্স কোড হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা আপনাকে প্রতিদিন প্রোভাইড করতে হবে, না হলে আপনি এখানে ভালো পরিমাণের একটা এয়ারড্রপ পাচ্ছেন না। কারণ নোট কয়েনের মতো কিন্তু এখানে শুধুমাত্র এই আর্ন বা গেম ব্যালেন্স এই পয়েন্টের উপরে নির্ভর করে আপনাকে এখানে কয়েন বা এয়ারড্রপ দেওয়া হবে না। এখানে কিছু টাস্ক আছে, সেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। যেমন আপনাকে এখানে কমপ্লিট করতে হবে প্রতিদিন 5 মিলিয়ন, এটা আপনাকে ক্লাইম করতে হবে তাদের কম্বো কার্ড দিয়ে, এবং এখানে যত কার্ড আছে এগুলো আপনাকে ক্লাইম করতে হবে, এবং পার ঘন্টা, প্রতি ঘন্টা আপনার কত টোকেন হচ্ছে সেটাও আপনাকে বাড়াতে হবে। এছাড়াও এখানে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে কম্বো Morse code. তো এই মোর্স কোডটা আপনাকে ইম্পর্টেন্ট বিষয়, আপনার এটা আপনাকে অ্যাড করতে হবে, প্রতিদিন প্রোভাইড করতে হবে। তো মোর্স কোডটার বিষয় সবাই জানেন না, তো আমি এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, তারপরে অনেকে পান না। সেক্ষেত্রে আজকে থেকে প্রতিদিন আমি একটা শর্ট ভিডিও তৈরি করে দেবো, যেখানে প্রতিদিনের মোর্স কোড প্রতিদিন আপনারা পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল মোর্স কোডটাই আমরা দেখাবো। মোর্স কোড আপনি কিভাবে প্রোভাইড করবেন, তার জন্য এই যে দেখতে পারতেছেন আর্ন পার ট্যাপ, এখানে জাস্ট আপনি দুইবার ক্লিক করবেন, ঠিক আছে? 2 থেকে তিনবার ক্লিক করার পর দেখতে পারবেন যে এই জায়গাটা একটু ডিজাইন হয়ে যাবে, মানে অন্য একটা কালার চলে আসবে এবং এই জায়গায় আপনাকে কাজটা করতে হবে। তো আজকে 8 জুন, আজকের মোর্স কোডটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি পাবেন। তো এর জন্য ফার্স্ট অফ অল একবার আপনি ট্যাপ করে ছেড়ে দিবেন, দেখবেন টি লেখা চলে আসবে। এরপরে আপনি আরেকবার ট্যাপ করে ছেড়ে দিবেন, আরেকবার ট্যাপ করে ছেড়ে দিবেন এবং তিনবার, মানে প্রথমত আমি একটু ভালো করে বুঝিয়ে দেই আপনাদের বিষয়টা। প্রথমে একবার আপনি ট্যাপ করে ছেড়ে দিবেন, যার জন্য এখানে টি আসবে। এরপরে আপনি তিনবার ট্যাপ করে, পরপর তিনবার ট্যাপ করে ছেড়ে দিবেন, মানে একটু চেপে ধরে ছেড়ে দিবেন, চেপে ধরে ছেড়ে দিবেন, চেপে ধরে ছেড়ে দিবেন তিনবার। তো আমি দেখাচ্ছি বিষয়টা, একবার, দুইবার, তিনবার। তো দেখেন আমি তিনবার ছেড়ে দিলাম এবং এখানে আমাদের ওটা চলে আসলো, ঠিক আছে? এরপরে আমাদের আরেকটা কাজ, সেটা হচ্ছে এখানে একবার ছেড়ে দিতে হবে, মানে ট্যাপ করে ছেড়ে দিতে হবে এবং পরের বার একবার ট্যাপ করতে হবে। যেমন আমি দেখেন ট্যাপ করে ছেড়ে দিলাম, সাথে সাথে একবার ট্যাপ করে দিলাম এবং টন লেখা চলে আসলো। আজকের ট্যাক্সটা বা আমাদের কোডটা এখানে প্রোভাইড করা হয়ে গেল এবং টেক the price এখানে ক্লিক করার সাথে সাথে আমরা 1 মিলিয়ন পেয়ে যাব। তো এগুলো হচ্ছে মূলত অ্যাক্টিভিটি। এই অ্যাক্টিভিটির উপরে নির্ভর করেই hamster Kombat আপনাকে পেমেন্ট করবে। সেক্ষেত্রে এই অ্যাক্টিভিটিগুলোতে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, কাজগুলো করতে হবে। তো এখন কথা হচ্ছে ওয়ালেট কানেক্ট কিভাবে করব। ওয়ালেট কানেক্ট প্রত্যেকটা প্রজেক্টেরই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় এবং পেমেন্ট পাওয়ার আগে বা লিস্ট হওয়ার আগে বা মেন নেট লঞ্চ করার আগেই কিন্তু আমরা ওয়ালেট কানেক্ট অপশন পেয়ে থাকি। তো ওয়ালেট কানেক্ট অপশন আমরা যদি এখানে এয়ারড্রপ সেকশন দেখতে পারতেছি, এখানে ক্লিক করি, সেক্ষেত্রে এখানে দেখতে পারতেছেন দুটো অপশন, একটা হচ্ছে কানেক্ট your ton wallet আর একটা হচ্ছে you join our TG channel. তো আপনি ফার্স্ট অফ অল কি করবেন, জয়েন our TG চ্যানেলে এখানে ক্লিক করবেন এবং উপরে দেখতে পারতেছেন জয়েন, জাস্ট এই জয়েনে ক্লিক করে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে অবশ্যই মোস্ট বি আপনি জয়েন হয়ে নেবেন। তো দেখতে পারতেছেন এখানে আসছে চলে, ব্যাগে ক্লিক করবেন, চেকে জাস্ট একটা ক্লিক করে দিবেন। যখন এই চেকে ক্লিক করবেন দেখেন এখানে জয়েন সাকসেসফুল। এরপর আপনি দেখতে পারতেছেন connect your TON wallet, just আপনি simply connect your TON wallet এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারতেছেন কানেক্ট your ton wallet, আবারও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে এখানে আপনি Tonkeeper, my TON wallet, TON hub, ঠিক আছে, অনেকগুলো ওয়ালেট আছে সেগুলো আপনি কানেক্ট করতে পারবেন। তবে এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আপনারা যদি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আলাদা আলাদা ওয়ালেট কানেক্ট করবেন। এবার আমরা কি করব, ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আমরা এটা কানেক্ট করব, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন যে আমাদের টেলিগ্রাম ওয়ালেটটা এখানে ওপেন হয়ে যাচ্ছে এবং এখানে কানেক্ট বাটন আমরা দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে লোডিং নেওয়ার পর কানেক্ট ওয়ালেট বাটন চলে এসেছে, জাস্ট এখানে ক্লিক করে আমরা ওয়ালেটটা কানেক্ট করে নেব।
তো দেখতে পাচ্ছেন হ্যামস্টার কম্বাট নাও কানেক্টেড, আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট ডান। তো এই প্রসেসে আপনারা এখানে ওয়ালেট কানেক্ট ডান করবেন এবং এখানে দেখতে পারবেন যে আপনার টিক মার্কটা উঠে গেছে। তো ফ্রেন্ডস, এই প্রসেসে কাজ করেন, খুব শীঘ্রই এখান থেকে ভালো পরিমাণের একটা প্রফিট আমরা পেতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।